মৃত্যু তো আল্লাহ হবেই, এমন মৃত্যু দিও যেই মৃত্যুটা আমার রমজান মাসে হয়। এমন মৃত্যু আমাকে দাও দয়ার মালিক, যেই মৃত্যুটা কোরআন তেলাওয়াত করতে করতে যেন হয়। কারণ এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই। তোমার বাবার পরের বাবার নামটা আজ পর্যন্ত জানে। আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনার দাদার নাম পর্যন্ত পারবেন, পরের নাম আর, কিন্তু হেদের কি নাম ছিল না? কিন্তু শেষ দাদা পর্যন্তই, পরদাদা পর্যন্ত মনে আছে, এরপরে আর কি নাই। কিন্তু তাদেরও কি মায়া ছিল না? তাদের বংশধরই তো আমরা। কিন্তু কেন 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 এ আল্লাহর বান্দা বুঝিয়া শুনিয়া কবরে রওনা দাও। কি নিয়া দুনিয়াতে আসছো, কি নিয়া দুনিয়া থেকে রওনা দিয়েছ? এই জন্য মৃত্যু তো হবে আল্লাহর কাছে দল দয়ার মালিক। তুমি আমাকে রমজান মাসে কোরআন তেলাওয়াত অবস্থায়, নামাজ অবস্থায় যদি আমার মৃত্যুটা হয়, আপনার আমার মৃত্যুটা কত বড় ভাগ্যওয়ালা মৃত্যু। এমন মৃত্যু দিও না গো দয়ার মালিক, যেই মৃত্যুর কারণে সন্তানটাও দেখতে পারে না, ঘরের বিবিও বিরক্ত হয়ে যায় বেশি দিন বিছনায় পড়িয়া পড়িয়া মরলে। এই জন্য মায়ার নবী কয়, আল্লাহ তুমি মৃত্যুর সময়ও বরকত দাও, মৃত্যুর পরেও বরকত দাও। মৃত্যুর সময় আবার কিসের বরকত? কয় মৃত্যুর সময় বরকত হইল, ওগো আল্লাহ আমার মৃত্যুটা যেন আসানের সাথে নরমালে হয়ে যায়, পর্বত মরব কারো যেন ভোগান্তির কারণ না হয়। এই জন্য সব সময় দোয়া করো, আল্লাহ তুমি তো আমাকে নিয়েই যাইবা, বরকতের মৃত্যু আমাকে দিও গো আল্লাহ, যার কারণে আমি দুনিয়া তো শান্তি পাবো, কবরে যাওয়ার পরেও আমি শান্তিতে থাকব। কিন্তু মায়ার নবীর সাহাবীদের চরিত্রর দিকে তাকাইলে দেখো তোমার।